হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ওনার খানকায় কিছু মেহমান আসছে। এই মেহমানদের জন্য দুপুরের খানার ব্যবস্থা, ডাল পাক করছে বাবুর্চি। কি পাক করছে? ডাল। ডাল। তো ডাল পাক করছে। এই বাবুর্চি খানায় একটা বিষাক্ত সাপ ঢুকছে। সাহাতির বেহেবে আপনার একবারে যে জায়গায় ডালের পাত্র আছে সেই জায়গায় এই সাপটা আসছে। গরম ডাল শীষ উঠতেছে, টকবক করতেছে। এই গরম ডালের গরম আবহাওয়াটা, মাইকটা কেন কেন করে ভাই একটু ইয়ে করে। এই গরম ডালে গরম ডালের আবহাওয়াটা যখন এই সাপের গায়ে লাগে, দ্রুত সেখান থেকে ফসকে ওই ডালের মধ্যে পড়ে যায়। বাবুর্চি রান্না বান্না সেরে গোসল করে নামাজের জন্য প্রস্তুতি নিতেছে। কেউ দেখলো না, শুধু ওই বাবুর্চিখানায় একটা পোষা বিড়াল ছিল, আটা ঝুটা যা থাকে তাই খায়। এই বিড়ালটা শুধুমাত্র দেখছে এই বিষাক্ত সাপ পড়ছে। বিড়াল তো আর মানুষের মতন কথা বলে না, কথা বলতে পারে? বিড়ালের ডাক মিউ মিউ। বিড়াল খালি ছটফট করে। নামাজ পড়ে হুজুর বয়ান করবে, বয়ান শেষ করে খানার ইন্তজাম শুরু হবে। বাবুর্চি খানার ব্যবস্থাপনার জন্য গামলাগুলোতে সুন্দর করে সাজাইতেছে। এই বিড়াল তখন ওই বাবুর্চিকে বিভিন্ন রকম ভাবে আকার ইঙ্গিত দিতেছে। কখনো বাবুর্চির লুঙ্গি ধরে টান দেয়, কখনো বাবুর্চির ঘাড়ে উঠে। বিড়াল আর মিউ মিউ শব্দ করে। বিড়াল তো বুঝাইতে পারে না, বাবুর্চি ভাই ডালের মধ্যে তো পড়ছে বিষাক্ত পোকা, সাপ। এই খাবার যদি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির ভক্তবৃন্দ যদি খায় তাহলে তো সব মারা যাবে, তারা সবাই বিষয় এই বিষের প্রভাবে মারা যাবে। হয়রান পেরেশান হয়ে গেলেন। বিড়াল বুঝাইতে পারে না, বাবুর্চিও মোটামুটি কি ব্যাপার, বিড়াল কি পাগলা হয়ে গেল নাকি, চিন্তায় একবারে পড়ে, কি রে বিড়ালের কেন এইরকম অবস্থা। বিড়াল একবার যায় লাথি মারে দূরে দেয়, আহ বিড়াল বুঝাইতে পারে না। বিড়াল তখন বাবুর্চির গামছা লুঙ্গি ছিল এগুলো ডালের মধ্যে ফেলে দেয়। বাবুর্চির আরো রাগ বেড়ে যায়, জোরে একটা কোষে লাথি মেরছে, দূরে পড়ে গেছে। বিড়াল মেউ মেউ করে বুঝাইতে তো পারে না তার ভাষায়।
বিড়ালের চিন্তায় একটাই কাজ করে, এই মানুষগুলো খানাগুলো যখন খেয়ে নেবে তখন তো মানুষগুলো মারা যাবে। বিড়াল পেরেশানির মধ্যে পড়ে গেল। শেষ পর্যন্ত সিদ্ধান্ত এটাই নিল বিড়াল যে দূর থেকে জাম করে ওই ডালের পাত্রে লাফ দিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিল। এখন ওই ডাল কি খাইতে পারবে? বিড়ালের কাছে এই সংবাদ বাবুর্চি বিড়ালের এই ঘটনা বলে দিল যে হুজুর, ডালের মধ্যে তো বিড়াল পড়ছে, বিড়ালের এই অবস্থা, অনেকক্ষণ ধরে এইরকম মাতলামি করতেছিল, আমি তো ভয় পেয়ে গেলাম, তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাহলে ডালগুলো ফেলায় দাও, নতুন করে রান্না করো। ফেলাইতে যাইয়া দেখে বিড়ালও পড়লো, সাথে এই বিষাক্ত সাপও পড়ল। হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে এই জন্যই বিড়াল তোমাকে সংকেত দিতেছে যে এই খাবারের মধ্যে বিষাক্ত পোকা পড়ছে। জান দেওয়া এটা যেমন তেমন ব্যাপার না, ব্যাপার, অথচ এটা আবার চতুষ্পদ জন্তু বিড়াল, সে জান দিয়ে দিল। কার ভালোবাসায়? মুমিনদের ভালোবাসায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে, দয়াময় আল্লাহ তাদেরকে ভালোবাসা দান করবে। এই বিড়াল এই মানুষগুলার জন্য নিজের জান উৎসর্গ করলো। ওই মানুষগুলা ঈমান শিক্ষার জন্য হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে। বলেন সুবহান। তাহলে ভালোবাসা শুধু মানুষই বাসে না, চতুষ্পদ জন্তুরাও ভালোবাসে। বোঝা গেল তো? এই যে আপনারা কোরআনের মাহফিলে আসছেন, এটা কত বড় যে আপনারা সৎকর্ম করছেন। হাদিসে অনেক ভাষা, এই আয়াতের মাহাতাতে একটা হাদিসও আছে, কিন্তু আমি তো বলছি গোনা বাসা কয়েক মিনিট কথা বলবো, এই জন্য বেশি আর কথা বলবো না, হুজুর চলে আসছে। তো এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, সৎ মানুষের সঙ্গে থাকবেন, বিভ্রান্ত হবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দিনই পরিবেশ, দিনই প্রতিষ্ঠান, তাদের সাথে থাকবেন, তাদের সাথে মত বিনিময় করবেন, ভুল হলে শুধরিয়ে দেবেন, যদি উপকার না করতে পারি অন্তত ক্ষতি করব না, পারবো তো ইনশাল্লাহ। একটা বিড়াল যদি মানুষের জন্য জান দিতে পারে, তো আমি আপনি আশরাফুল মাখলুকাত অপর ভাইদের জন্য কেন সহনশীল হতে পারবো না? পারবো তো ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। পাঁচ মিনিট মাদ্রাসার কিছু হিসাব নিকাশ বিষয়ে আমাদের মাদ্রাসার উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আলমগীর হোসেন আলম ভাই, উনি আপনাদের বলবেন। এরপরে ইনশাল্লাহ হযরত বয়ান শুরু করবেন ধারাবাহিকভাবে। এরপরে আমাদের প্রধান আলোচকও চলে আসছেন ইনশাল্লাহ, উনিও আপনাদের সামনে বয়ান পেশ করবেন খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। আপনারা ধৈর্যের সাথে থাকবেন। আর আশেপাশে যে সমস্ত মানুষগুলো আছে, মাইকের আওয়াজ তো অবশ্যই যাইতেছে, আমি আপনাদের অনুরোধ করব আপনাদের এই মাহফিলে এসে আপনারা যোগদান করুন এবং বরকত হাসিল করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।